হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ছোট গল্পে একজন বিখ্যাত শিল্পী যে আছে রাজশেখর বসু, তার একটা বিখ্যাত গ্রন্থ যেটা হচ্ছে হলো পরশুরাম, সেই গ্রন্থটি থেকে আমি কিছু ছোট গল্প নিয়ে তোমাদের সঙ্গে আজকে আমি আলোচনা করব। ছোট গল্পগুলির নাম বলবো এবং কত সালে প্রকাশিত হয়েছিল সেটা নিয়েও বলবো। এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, তো খুবই ছোট হবে, তোমরা একটু শুরু থেকে শেষ অবধি দেখবে টপিকটি। দেখো, বিষয়টি আমি আলোচনা শুরু করার আগে দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পারছো। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। অনলাইন ক্লাস কিন্তু তোমাদের চালু হয়ে গেছে, অনেকদিন ধরেই হচ্ছে। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ এবং নোটস পেতে চাচ্ছ তাহলে এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো যোগাযোগ করো। তাহলে দেখো আমি আলোচনাটি শুরু করছি। প্রথমে বললাম আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা ছোট গল্প থেকে রাজশেখর বসুর একটা বিশেষ কৃতিত্ব, সেটা হচ্ছে পরশুরাম গ্রন্থ। সেই পরশুরাম গ্রন্থ থেকে ছোট গল্পগুলির নাম আমি তোমাদেরকে তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো তো পরশুরাম যে আছে, পরশুরাম গ্রন্থটি যে আছে রাজশেখর বসুর লেখা, সেখানে প্রথম যে গল্পটা আছে তোমরা লিখবে, আমি মুখে বলবো, তোমরা একটু খাতায় লিখে নেবে। দেখো প্রথম যে গল্পটা সেটা হচ্ছে গন্ডলিকা, যেটা উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তারপরে আছে হচ্ছে হলো আহ কজ্জলি, যেটা উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তারপরে আছে হনুমানের স্বপ্ন, যেটা উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তারপরে আছে গল্প কল্প, যেটা উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তারপরে আছে ধুস্তুর মায়া, যেটা উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল যে গল্পটি। তারপরে আছে কৃষ্ণকলি, যেটা উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তারপরে রয়েছে নীল তারা, যেটা উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তার সঙ্গে এই উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে কিন্তু আনন্দীবাই আরেকটা গল্প প্রকাশিত হয়েছিল। তো পরশুরামের যে প্রতি নির্দিষ্ট স্থানীয় গল্প হিসেবে উল্লেখ করা যায়, আর আরো যদি বলি প্রতি নির্দিষ্ট স্থানীয় যে গল্পগুলি আছে সেগুলো যদি আমি তোমাদের সঙ্গে উল্লেখ করি তাহলে যেগুলো হবে সেটা হচ্ছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড, লম্বকর্ণ, বদন চৌধুরীর শোকসভা, বিরিঞ্চির বাবা, ভূষণ্ডির মাঠ, চিকিৎসা সংকট আর মহেশ্বর মহাযাত্রা, উলট পুরাণ ও শয়নেশ্বরা, এই নয়টি গল্পগ্রন্থে মোট সাত সাতান্নটি গল্পে পরশুরাম বাঙালি পাঠকের মন জয় করেছে। মানে তিনি নয়টি গল্পগ্রন্থ লিখেছে, এই নয়টির মধ্যে সাত, এই যে পরশুরাম যে গ্রন্থটা আছে সেখান থেকে সাতান্নটি গল্প বাঙালিদের মনে একটা বিশেষ জায়গা দখল করে নিয়েছিল, মানে খুব জনপ্রিয়তা লাভ করেছিল। তো এই কটাই গল্প নিয়ে আমি বললাম, খুবই কম বললাম গল্পগুলো, আরো গল্পগুলো ছিল। তো এই কটাই গল্প নিয়ে আমি আলোচনা করলাম। আলোচনাটি আমি এখানেই শেষ করছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওর আলোচনাটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.